নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো জয় শ্রীকৃষ্ণ। দেখো আমার ব্যাকে দেখতে পাচ্ছ আজকে শ্রীকৃষ্ণের নিচে বসে ভিডিও করছি। হ্যাঁ, সবটাই ভক্তি হচ্ছে মনে প্রাণে, না লোক দেখানো। হ্যাঁ, সকালবেলা কৃষ্ণের ছবি দেখালেই আমি ভীষণ ভক্তি করি, কৃষ্ণকে আমি ভীষণ জপ তপ করি, আর ঘুমটার তলায় খ্যামটা নাচাই, এমনটা ভক্তি আবার অবশ্য আমি করি না। যেটা ভক্তি করি সেটা ভেতরে ভেতরে, সবটাই ভেতরে। হ্যাঁ, লোক দেখানো জিনিস আবার আমার পছন্দ হয় না, বুঝতে পেরেছো বন্ধুরা? তো এবার আমি ভিডিওতে আসি। জয় শ্রীকৃষ্ণ। যেহেতু আজকে দেখা যাচ্ছে, কারণ কি আমার আজকে কাজ হচ্ছে একটু, তো ঠোকাঠুকি এসব হচ্ছে, প্রচণ্ড আওয়াজ হচ্ছে। তো আমি আজকে ভেবে পাচ্ছি না কোনখানটায় বসে ভিডিও করবো, কারণ আমি যেখানে বসে ডেলি করি আমার রুমের পাশেই কাজ হচ্ছে, তো ওখানে এত এখনও শুনতে পাচ্ছি হয়তো ঠক ঠক আওয়াজ, তো দরজা ফরজা সব বন্ধ করে নিয়ে বসেছি যাতে আওয়াজটা একটু কম হয়। তো সেই জন্য আজকে আমাকে প্লেসটা চেঞ্জ করতে হয়েছে। এটা আমার হাজব্যান্ডের রুমে বসে আজকে করছি, কারণ ডাইনিংও করতে পারবো না, ডাইনিংও আওয়াজ আসছে। তো আমি উপরে যেতে পারতাম, আর এইসব নিয়ে লন্ডভন্ড নিয়ে উপরে আমার যেতে ইচ্ছা করলো না, তো ভাবলাম এখানে বসে একটা ভিডিও করে দিই। তো চলো এবার ভিডিওতে ঢোকা যাক। আচ্ছা, আজকে বলবো আমি ওই লালা ঝরা লেলো, হ্যাঁ লালা ঝরা লেলো, আর বলবো আমাদের ওই যে জনি লিভার, বুঝতে পারছো ওয়াইটির যে জনি লিভার, হ্যাঁ ওয়াইটির একজন জনি লিভার আছে, তাকে নিয়ে বলবো। কাকে নিয়ে আগে বলি? আচ্ছা লেলোকে নিয়ে আজকে বলি প্রথমে, তারপরে জনি লিভারকে নিয়ে বলবো, তাই না? তো লেলোর আজকে সকালবেলা একটা ভিডিও দেখে উঠলাম, উঠে তারপর ভাবলাম যাক এটা দিয়ে আমি আগে শুরু করি। তো লেলো বুড়ি সবার প্রথম বলছে যে আমাদের যে ওই যে বাচ্চাটা ছেড়ে চলে যাওয়া, যে পরকিয়া করা ছোট্ট কচ্ছির মতো যে টিকটিকির বউ, হ্যাঁ ইলিগাল বউ, টিকটিকির ইলিগাল, ওর এখন যেখানে থাকে সেটা হচ্ছে টিকটিকি। তো আমি তো টিকটিকি বলি না, আমি তো চোর, চোর মানে চোর, বউ চোর মানে বউ চোর, ব্যাস ওকে আমি বউ চোরই ডাকি। তো যাই হোক, অনেকে অনেক নাম দিয়েছে, টিকটিকি, তেলাচোরা, আরশোলা, হেনা তেনা, ওইসব মাকড়সা, তো এইসব। তো আমি ওকে ওই কী বলবো, ওই চোর, হ্যাঁ বউ চোর, কবিতা চোর, এগুলো হচ্ছে চুরি করে তো, আবার লোহা চোর, লক্কর চোর, ফোন চোর, এত কিছু চুরি করে এসছে শুনেছি। তো আমাকে তো চোর বলতেই হবে, আমি ওই টিকটিকি ফিকটিকি, টিকটিকি তো বটেই, টিকটিকির সাথে থাকে। তো যাই হোক, ওটার আমি চোরই বললেই তোমরা বুঝবে আমি কাকে নিয়ে বলছি। তো সেই চোর কে নিয়ে রয়েছে। আর এই লেলো বুড়ি বলছে কি জানো, বলছে যে জানো তোমরা জানো না কেউ, ওর বড় ট্রাইপডটা আছে, সেইটা নিয়ে ছাদে গিয়েছিল, ওর প্লাজোটা ভিজে গে ভিজে গেছিলো, ওই যে থুপে থুপে জামা কাপড় কেচেছিল না, তার জন্য ভিজে গেছিলো, সেই জন্য চেঞ্জ করেছে, আদারওয়াইজ চেঞ্জ করার কোনো দরকার নেই, বুঝতে পেরেছো? একা সংসার না, প্রত্যেকটা ভিডিও থেকে ওই একা কথাটা কিন্তু বলতেই হবে, একা একা একা। তো একা একা ওই জামা কাপড়টা কেচেছে, বেডশিট কেচেছে, আরও কিছু কিছু কেচেছে, দুটো গামছা কেচেছে। তো যাই হোক, দুটো গামছা, একটা তো ওর মানলাম, আর একটা কার বন্ধুরা তোমরা একটু বলো প্লিজ, ওটা কার গামছা? হ্যাঁ, একটা বাড়িতে দুটো গামছা থাকতেই পারে, তো অ্যাট এ টাইম ইউজ করলে মানুষ একটা গামছাই ইউজ করে, দুটো কাচার কি দরকার? কে ইউজ করেছে দুটো গামছা? বল লেলো বুড়ি, বল বল বল, দুটো কে থেকেছে? যখন থেকে এই ফ্ল্যাটে এসছে তখন থেকে কে থেকেছে ওর কাছে যে দুটো গামছা ইউজ করেছে? একটা গামছা গামছা নোংরা হওয়ার মতো সময় হয়ে যায়নি।
একটা গামছাই নোংরা হওয়ার মতো সময় আসেনি। একটা গামছা আমরা সাত দিন, আট দিন, দশ দিন বাদে কাচা হয়, ম্যাক্সিমাম দশ দিন পর্যন্ত যায়। একবার ভালো করে কেচে নিলে দশ দিন পর আবার কাচা যায়, কিন্তু ও দশ দিন আসেনি, মাত্র তিন দিন কি চার দিনের মাথায় ও দুটো গামছা কেচে কেচেছে। লেলো বল একটু, বল বল বল। আচ্ছা কি বলতে পারবে না বন্ধুরা, বলতে পারবে না। এইগুলোই তো হচ্ছে ছোট্ট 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 প্রুফ, তাই না? আচ্ছা আচ্ছা লেলো বুড়ি বলছে যে ওর কি বলে, ওর বাবা মা ওইখানে থেকে রান্না করে পাঠাচ্ছে। কি বন্ডিং দুজন ফ্যামিলির, কি বন্ডিং! আরে ওর ও একা নেই, লেলো বুড়ি বলছে, আমি না, লেলো বুড়ি বলছে ও একা নেই, ওর সাথে ওর বাবা মাও আছে, মানে ভার্চুয়ালি, বুঝতে পেরেছো? ভার্চুয়ালি আছে, মানে ও রান্না করে এদিকে পাঠাবে, এ রান্না করে, এ তো রান্না করবে না বলেই দিয়েছে, একা রান্না করে ভাই, ও বারবার রান্না করে পাঠানোর পাবলিক না, ওইখানে ভাই চারটে মানুষ, আর ওর মা তো একার জন্য পাঠায়, তাই না? কি বন্ডিং দুজন, মানে মেয়েকে ওরা এত ভালোবাসে, স্বামীর ঘর ছাড়িয়ে নিয়ে চলে আসতেও পারে, দিয়ে মেয়েকে দিয়ে ইনকাম করিয়ে মা মেয়েকে চার টুকরো মাছের পিস খাইয়ে তাতে করে মোটামুটি তুমি ধরে নাও এক মাসের রোজগার তুলে নেবে, তাই না? আমাদের ওই ওয়াইটির, আমাদের নয়, ওয়াইটির আমাদের লেলো, হ্যাঁ লালা ঝরা, কি রে চার পিস মাছ খাইয়ে এত যখন ভালোবাসে তাহলে দাদার পেটানি কেন খেয়েছিল? বল বল বল, এই উত্তরটা দে, এই উত্তরটা দে। এত বন্ডিং তুই দেখাচ্ছিস, আমরা সবাই দেখেছি কি বন্ডিং, আমাদের সবার চোখ আছে, সবার কান আছে, কেউ অন্ধ না রে আমরা। তুই যেমন বলছিস না এত বন্ডিং ওদের বাড়ির ফ্যামিলির সাথে বিরল, দেখাই যায় না নাকি? হ্যাঁ সত্যিই দেখা যায় না, সত্যিই দেখা যায় না যে এইরকম বাবা মা যে ভরাপুরা সংসার, কাঁচা বয়সের শরীরের যে চাহাতরা সেটা সেই জামাইয়ের কাছ থেকে একটু হয়তো কম পড়ছিল, সেই জন্য মেয়েকে ভরপুর খেজুর রসে ভরে ভরে দেওয়ার জন্য ওইখান থেকে ছাড়িয়ে নিয়ে এসে অন্য পরপুরুষের হাতে তুলে দেওয়া বা সাপোর্ট করা বা বেড়াল জামাই বলা। আমি আগের ভিডিওতেই বলেছি যে জামাই কোনো রোজগার করে না, শুধু চুরি করা তার কাজ, তাকে জামাই সে পাচ্ছে জামাই সম্বোধন। আর যে জামাইয়ের ঘর বাড়ি জমি জায়গা দেখে বিয়ে দেওয়া হয়েছিল, তার ঘাড়ে থোপে দেওয়া হয়েছিল, সেই জামাইকে আমাদের আও ভক্তি কাকু, হ্যাঁ উনি গিয়ে কলসি তুলে মারতে পারে, তাই না বন্ধুরা? হ্যাঁ কি সুন্দর লজিক না, কি সুন্দর বন্ডিং না? এই যে আমাদের কে বলছে লেলো, লেলো, হ্যাঁ লেলো বলছে, বুঝতে পেরেছো? আচ্ছা লেলো আর একটা কি বলছে বন্ধুরা, আর একটা কথা শোনো, লেলো বলছে যে আমাদের সন্দীপ আর সন্দীপের বাবা মেসোমশাই আর সন্দীপের মা মাসিমা, এরা দুজন খেতে বসলে নাকি পাকিস্তান হিন্দুস্তান পাকিস্তান এর নাকি দূরত্ব। হ্যাঁ তো তোর তো ভালোই দূরত্ব, তা মানে ও চাইছে যে, কারণ ও তো প্রেমে পড়েছে, তোমাদের বললাম না ও সন্দীপের বাবার প্রেমে পড়েছে, তো ও ভাবছে তোমরা এত দূরত্ব মেনটেন করে খেলে কি হবে, আমি কিন্তু সন্দীপের বাবাকে আমার কোলে বসাবো, কোলে বসিয়ে এক থালা দিয়ে দুজন খাবো, তাই না লেলো বুড়ি? ঠিক বলেছি? ঠিক বলেছি তো? আমাদের এই লেলো বুড়ির মনের চাহাত আজকে বলে দিলাম, এত কেন জ্বলন, এই যে নাম দিয়েছে জ্বলন বুড়ি সবাই, তো এর এত কেন জ্বলন, বুঝতে পেরেছো? যে এরা দুজন দূরত্ব খাচ্ছে, মানে এটা ওর জন্য ঠিক আছে, মানে মিল নেই, ভালোবাসে না, একদম ভালোবাসে না। স্বামী স্ত্রী যদি একটা জায়গায়, ধরো টেবিল, টেবিলের ওপারে একজন খাচ্ছে, এপারে একজন খাচ্ছে, তার মানে স্বামী স্ত্রীর মিল নেই, অনেকটা দূরত্ব, বুঝেছো? আর যদি পাশাপাশি গা ঠেকিয়ে খায় তাহলে কিন্তু খুব মিল। আর এ এত ভালোবেসে ফেলেছে, এ বলতে চাইছে যে আমি যেদিন ওই লোকটাকে পাবো সেই দিন আমি আমার কোলে বসাবো, বসিয়ে সামনে থালা নেব, নিয়ে দুইজনা এক থালা থেকেই খাবো, তাই না লেলো বুড়ি? হ্যাঁ, এটাই তো তোর ভালোবাসা। বাবা, তুই যা ভালোবাসতে জানিস, তোর ভালোবাসার কোনো তুলনা হয় না। যেমন তুই ওই পরকিয়া করে চলে আসা মেয়েটাকে এত ভালোবাসা দিচ্ছিস, বলছিস একদিন তো ছেলে আসবেই। হ্যাঁ তাই নাকি রে, একদিন ছেলে ওর কাছে আসবে? কিছুই তো দেখতে পাচ্ছি না রে আমরা ছেলে আসার। হ্যাঁ, তবে আজকে আঠাশ তারিখ, আজকে একটা ডেট পড়েছে, তো দেখা দেখা যাক যে ওর ছেলে ওর কাছে আসছে না ও দেখতে পাচ্ছে, জাস্ট দেখতে পারার। তো ওই দেখতে পারা পর্যন্ত হয়তো লিমিটেড, ওইটুকুই ওর কাছে আসার মতো রাস্তা কিন্তু ও তৈরিও করেনি, আর আমরা দেখতেও পাচ্ছি না। অজস্র প্রমাণ। তুই কি বলছিস সন্দীপের যদি দম থাকতো ওর কাছে যে প্রুফগুলো আছে ও দেখাতে পারতো? না না, সন্দীপ এখানে দেখিয়ে কি হবে? ওয়াইটিটা কি মানে আমাদের কোর্ট নাকি, আইন ব্যবস্থা নাকি? সন্দীপ যেখানে দেখানোর দরকার ও ঠিক সেখানে দেখাবে। যেমন আজকে দেখাবে, আজকে তো আঠাশ তারিখ, আমাদের এই যে আমাদের পরকিয়া করা ছোট্ট বাচ্চা মেয়েটা আজকে ডিক্লেয়ার করলোই সকালের ভিডিওতে যে আজকে আঠাশ তারিখ, সকাল সকাল কাজ করে পুজো দিয়ে নিয়ে আমি যাব, দেখি ভগবান কি করে আর ওই জাজ সাহেব কি রায় দেয়। তো দেখা যাক কি রায় দেয়, তাই না? দেখি। তো তুই বললি যে আমাদের সন্দীপ যেই একটা প্রমাণ দেখিয়েছে তাতে করে বোঝাই যাচ্ছে যে আমাদের ওই আমাদের বলছি ধুর বাবা, শুধু আমাদের, আরে ওয়াইটির চোরটা, ওয়াইটির চোরটা ওকে ডাকেও নি, ওকে খোঁজেও নি, ওর সাথে দেখাও করেনি। তো কি করেছে রে লেলোবুড়ি, কি করেছে? এত কিছু তো বলেনি। তুই তো বুঝলি যে সন্দীপ যেটা দেখিয়েছে তাতে করে আমাদের ওই মেয়েটা, মানে ওই তোর তোর মা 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 তোর মা কিছুই করেনি। তাহলে চলে গেল কেন? চলে গেল কেন? ও সালিশি সবাই নাকি বলেছে ও সংসার করতে চায় কিন্তু ভিডিও করবে না, এটা কেন বলেছে বল? তাহলে এখন ভিডিও করছে কেন বল? এইগুলোর জবাব দিবি লেলো বুড়ি। সালিশি সবাই বসে বলেছে সংসার করবো কিন্তু ভিডিও করবো না, তাতেও সন্দীপরা মেনে নিয়েছিল। লেলুবুড়ি, তোর কানে যদি কোনো নোংরা থাকে পরিষ্কার করে নিয়ে শুনবি। তাতেও সন্দীপরা রাজি হয়েছিল। বাট এই মেয়ে তাহলে কেন বেরিয়ে গেল? কেন বেরিয়ে গেল? ও ভেবেছে আমি এমন কিছু করেছি নোংরামি যেগুলো তোদের মতো মানুষ সাপোর্ট করছিস, সাপোর্ট করছিস এখনো। তো সেই ওর নিজের চক্ষু লজ্জায় ও থাকতে পারেনি। ও জানে যে আমি এমন কিছু দিয়ে দিয়েছি যে ওই যে সন্দীপ বলেছিল না তোকে তো ব্ল্যাকমেলিং করবে, তোকে তো বাঁচতে দেবে না, তখন ও নিজের বউ ভাবতো, সেই জন্যই বলেছে। বুঝতে পেরেছিস তুই? বুঝতে পেরেছিস? যেটা দেখছিস না এখন আর একটা নতুন একটা কাপাল এসছে, ইলিগাল কাপাল, যে পুরো উলং ইয়ে জিনিস দেখিয়ে দিয়েছে, ছবি বার করে দিয়েছে, ওটাই হতো। ওই ভয়ে ও বাধ্য হয়ে বেরিয়ে গিয়ে ওর হাত ধরেই রয়েছে যে আমার অ্যাটলিস্ট ছবি যতদিন এর সাথে জুড়ে থাকবো আমাকে আমার এইসব নোংরা পিক বাইরে হয়তো বেরোবে না, বাট যেই দিন ওকে ছাড়বে সেই দিনই বেরোবে, এটাই স্বাভাবিক। তো দেখ নোংরাটা কে, সন্দীপ তুই না তোর মেয়ে? এটা তুই নিজেই ভাব, তুই নিজেই ভাব। তুই যতই সন্দীপকে অসভ্য জল জ্বলন একটা লোক, ওর মধ্যে কিছু নেই, ওর মধ্যে কিচ্ছু দরকার নেই, কিচ্ছু দরকার নেই, ওর যা আছে না হেসে খেলে হাজারটা মেয়ে লাইন দেবে, হাজারটা মেয়ে। ওর মতো মেয়েকে, এইরকম নোংরা একটা মেয়েকে ওর ঘাড়ে চাপিয়ে দিয়ে পাঁচ বছর ওর জীবন থেকে খেয়ে নিয়েছে, ছেলেটার জীবন থেকে দেড় বছর মায়ের মমতা খেয়ে নিয়েছে। ও হচ্ছে রাক্ষসী মেয়ে, বলতে বাধ্য হলাম। বয়সে যতই ছোট হোক, নোংরা ইজ নোংরা। সে নিজের সন্তান করলেও তাকে এইরকমভাবেই আমরা বলতাম। হ্যাঁ, তো ছোট তো কি হয়েছে, ছোট মেয়েরা অন্যায় করবে আর মুখ বুজে তারা বড়রা সহ্য করবে? হ্যাঁ, বড়রা সহ্য করবে? ছোট মেয়েকে বলা যাবে না? ও তাই নাকি? কিছু কিছু আছে এখানে ওই যে জনি লিভারের মতো নছল্লা অসভ্য মানে দুশ্চরিত্রা পাবলিক, যারা বলে ছোট্ট মেয়ে ছোট্ট মেয়ে, ওকে কিচ্ছু বলা যাবে না, ও যতই চরিত্র বিক্রি করে আসুক। হ্যাঁ রে, এবার একটু আসি আমাদের এই ইয়ের কাছে, জনি লিভার। <laughs> এই জনি লিভার, তুই এখন কাকে কাকে ধরেছিস? আচ্ছা আচ্ছা, সব বুড়িদের ধরেছিস, তুই তো কচি ননো না? হ্যাঁ, এত বড় মুখ, ওরে বাবা। তুই আবার বলিস না কারণ নাকি বডি শেভিং করিস না। আরে করবি কি করে, তোর কিছু আছে তুই তুই বডি শেভিং করবি? বডি শেভিং করাটা কোনো ভালো কাজ আমি বলছি না, বাট যে সমস্ত মানুষরা মুখ দিয়ে ওই পটি বার করে আর মাথা দিয়ে ইয়ে বার করে, কি বলবো, ক্রুকেড মাইন্ড পোষণ করে ওয়াইটিতে, আর বলে এখানে আমি সতী, আমি কিচ্ছু বলি না, আমি খুব ভালো, আমি বাচ্চাদের অ্যাটাক করি না, আমি কারো স্বামীদের অ্যাটাক করি না, অথচ প্রত্যেক দিন প্রত্যেক দিন কৃষ্ণ ভগবানের নাম করে ঘোমটার তলায় খেমটা নাচাতে বসে যায় এই জনি লিভার। বুঝতে পেরেছো? আজকে আমাদের একজন সমাধি বলে তাকে ধরেছে, আমাদের গীতাদি বলে তাকে ধরেছে, তারা সব সত্তর বছরের বুড়ি। আচ্ছা, গীতাদির তো ওই এখনও চাকরি আছে, তুই জানিস আসল কথা চাকরি তোদের বাড়িতে কেউ করে না, না তুই কি করে জানবি, তুই কি করে জানবি? তোর যে ওই যে দিদিটা বললি না পিজিতে কি বললি নার্স, তো বললাম না আমি ধান্দা, কোথায় ধান্দা আছে, কোথায় ধান্দা আছে? ওই যে এই দিদিটা হেল্প করছে, বুঝেছো বন্ধুরা? এখন এই মাল্লু দিয়ে দিদিটা হেল্প করছে। ওই যত নোংরামি কুকীর্তি করবে, যেখানে যেখানে যেতে হবে, যেখানে যেখানে ওই ঘন্টা নিতে হবে, ঘন্টা ঘন্টা, তো এই দিদি হয়তো সাপোর্ট করবে এখন, বুঝতে পেরেছো? আর দিদিটাকে ওই ন্যাড়া ছাদে বসিয়ে রেখেছে না, যে ফেলে দিয়ে যদি কিছু করা যায়, যদি ওই পেনশনটা আমি ওনার লোক বলে যদি ওর এইসব কারবার তো করে থাকে না, এই যে হাত দেখতে, হাত দিয়ে হাতে হয়তো আছে, মানে ওর দিদির হাতে হয়তো আছে যে তোমার মৃত্যুর পর আমার পেনশনটা তুমি নেবে, এরকম হাতে আছে, বুঝেছো? হাত দেখে বুঝেছে, সেই জন্য তাড়াতাড়ি নিয়ে চলে এসছে দিদিটাকে, যে চলো এখন তুমি চাকরি করছো, তোমার মাইনের টাকাটা দিয়ে আমাদের হেল্প করো, যখন তুমি সিঁড়ি থেকে ফেলে আমরা মেরে দেবো তখন তোমার পেনশনটা যেন আমরা পাই, সেই ব্যবস্থা চলছে এখন, রানিং প্রসেসিং চলছে এখন, বুঝতে পেরেছো বন্ধুরা? এ আসে লোককে নিয়ে বলতে, কি ভদ্র রে তুই, ও তোর ভদ্রতা রাখার জায়গা নেই ওয়াইটিতে, বুঝেছিস? এরকম করে নাচবি, এরকম করে নাচবি। বন্ধুরা বন্ধুরা, বাবা রে বাবা, কথা বললাম আমি এতক্ষণ, কতবার নড়লাম বন্ধুরা, আমি যে এতক্ষণ ধরে কথা বললাম, এই যে এখন বোধহয় পনেরো মিনিট হয়ে গেছে, তো আমি কতক্ষণ নড়লাম এমনি এমনি করে, এমনি এমনি করে, মানে এত দরজাল, এত দরজাল, মানে ওর বডি ল্যাঙ্গুয়েজ দেখেই বোঝা যায় যে কতটা দরজাল, খতরনাক একটা জন্তু, এটা মানুষ বলা যাবে না, অ্যাটলিস্ট মানুষ বলা যাবে না। তো সবাইকে নাকি ও সত্তর বছর দেখে, সবাই নাকি খুব খারাপ ভিডিও করে, কি ভাষা দেয়। তো সোমাদি খুব সুন্দর বলেছে যে আমাদের ওই গামলা, যে যাকে সবাই গামলা বলে, আমি তো তাকে ওই ছোট্ট কচ্চি মেয়ে বলি, তো এই ছোট্ট কচ্চি মেয়েটা যেটা নাক টিপলে এখনো দুধ গলে, কিন্তু পর পুরুষের কি বলবো ল্যাটা মাছ খুব ভালো ভালো লাগে আর কি, বুঝতে পেরেছো বুঝতে পেরেছো? এই ল্যাটা মাছ বললে খুব খোঁজে যাচ্ছে, বুঝেছো, ল্যাটা মাছ বললে, কারণ ও ল্যাটা মাছ দেখতে চেয়েছিল না ওই কোথায় গিয়ে, বুঝতে বুঝতে পেরেছো তো, এই জন্যও খোঁজে যায় ল্যাটা মাছ। যে আমিও তো দেখতে চেয়েছিলাম যে ওইখানে যাব, ওই কোন ঘাটা, মাগুর ঘাটা, চিংড়ি ঘাটায় যাবো, গিয়ে ল্যাটা মাছ নিয়ে খেলবো, বাট ওইটা তো সবাই জেনে গেছে ব্যাপারটা, সেই জন্য এত খোঁজে যায়, বুঝেছো। তোকে কে বারণ করেছে? কেউ বারণ করেনি, তুই যা, তুই যা না। তো যে যাবে ল্যাটা মাছ নিয়ে খেলতে, সে কচি হোক আর বুড়ি হোক, সবাইকে মুড়ো ঝেঁটা দিয়ে সাপ সাপ করা হবে, বুঝতে পেরেছিস? তুই যা, তুই যত তোর এই রেকর্ডিংটা যতদিন কানে গুঁজবে, যতদিন আমাদের কানে গুঁজবে, ততদিন তুই শুনতে থাকবি, যতদিন তুই ওয়াইটিতে থাকবি, তোর চ্যানেলটা গ্রো করার জন্যে, বুঝেছো? পুরো আমরা বলি না পুরো সমাজ পুরো ক্লিয়ার, ও বলবে পুরো ক্লিয়ার, পুরো ক্লিয়ার। আগে বাংলা কথাগুলো শেখ। আরে বাবা, বাংলা কথার সমস্ত ধাজিয়া উড়িয়ে দিয়েছে বাংলা। তোকে ইংলিশটাও বলতে বলছি না, তুই বাংলা টিট ফর ট্যাট, এটা খুব সুন্দর শিখেছিস না? হ্যাঁ, টিট ফর ট্যাট মুখস্থ করেছিস? কবার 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 মুখস্থ করেছিস? কে লিখে দিয়েছিল বল? এই যে ওয়ার্ডটা বলিস টিট ফর ট্যাট, এটা কে লিখে দিয়েছিল তোকে? হ্যাঁ, মানে বাজারিয়াদের কেউ লিখে দেয়? তুই তো আবার বাজাইরা বাজাইরা বলিস সবাইকে, ম্যাডাম বাজাইরা, তারপরে ধরিত্রী বাজাইরা, সবাই বাজাইরা, তাই না? সবাই চরিত্র খারাপ, সবার চরিত্র খারাপ, শুধু একমাত্র চরিত্র ভালো আমাদের জনি লিভারের, তাই না? হ্যাঁ, আচ্ছা, সত্তর বছর হলে ওয়াইটি করতে পারবে না, ইউটিউবের কোনখানটায় কোন নম্বর পয়েন্টে লেখা আছে রে? বল না, বল না, বল না, তুই পড়তে পারিস তো? পড়তে পারিস তো? আর যদি না পড়তে পারিস কাউকে দিয়ে পড়িয়ে নিবি যে কত নম্বর পয়েন্টে গাইডলাইনের লেখা আছে যে সত্তর বছর হয়ে গেলে ইউটিউবে বলা আসা আসা যাবে না, ইউটিউবে ভিডিও করা যাবে না, কোথায় লেখা আছে? হ্যাঁ, কোথায় লেখা আছে? তুই তো পুরো পঞ্চান্ন বছরের বুড়ি, তুই তুই যদি করতে পারিস পঞ্চান্নতে, তো সত্তর বছরে করতে পারবে না কেন? তুই যদি বাজাইরা বলতে পারিস, তুই যদি লোককে বিছা বিছনায় শুইয়ে দিতে পারিস, তোর আবার বিছনা, তুই যদি দেওরের সাথে একজনাকে জুড়ে দিতে পারিস, তাহলে তোকে বললে অন্যকে বললে তারা খারাপ আর তুই ভালো। বন্ধুরা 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 বন্ধুরা, তোমরা একটুখানি আমাকে লজিকটা বুঝিয়ে দাও তো। এই যে আমাদের হাওড়া, হ্যাঁ হাওড়া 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 শিয়ালদা, ভ্যাজলিন, জনি লিভার, হ্যাঁ এই যে মানুষটা যে আছে, তো একে একটু বোঝাও তোমরা, একে একটু বোঝাও, এ কিছু বোঝে না, এর খালি খোপড়ি পুরো খালি। মানে ওই বাড়িতে যেটা আছে না, যে ড্রাইভারটা, সেই ড্রাইভারটা লিখে লিখে মুখস্থ করায়, বুঝেছো? একটা স্ক্রিপ্ট লিখে দেয়, লিখে গিয়ে মুখস্থ করায়। তো কেমন দিল রে টিট ফর ট্যাট।
টিট ফর ট্যাট। তুই নাকি ওই সমাধির জন্ম হওয়ার সময়, সমাধি যখন জন্মেছিল তখন নাকি তুই পাশে দাঁড়িয়ে আয়ার কাজ করেছিস। ই বাবা, এটা তো জানতাম না বন্ধুরা, এই আয়ারও কাজ করেছে। চলো আয়া প্রফেশনটাকে আমি খারাপ বলছি না, কারণ আমাদের প্রত্যেকের একটা সময় পর আয়া লাগবে, তাই না বন্ধুরা? আজকে নয় এই বয়সে আছি, একটা বয়স তো হবে, যদি ভগবান বা চায় তো সঙ্গে সঙ্গে পটাশ করে নিয়ে যাবে, আর যদি না চায় তো আয়া তো আমাদের সবারই লাগবে। তো আয়াটাকে আমি সম্মান মানে অসম্মান করছি না, কিন্তু এই আমাদের এই যে জনি লিভার আবার আয়ার কাজও করেছে, কার জানো? আমাদের সমাধির, হ্যাঁ, যাকে ও কোমা বুড়ি কোমা বুড়ি বলে, হ্যাঁ, এই আয়া আয়ার কাজ করেছে। যখন সমাধি জন্মেছিল তখন তাকে মানে আয়ার যে কাজটা থাকে, তাকে টেক কেয়ার করা, তাকে দুধ খাওয়ানো, তাকে সব কিছু করানো, আর সমাধি আরাম করে, মানে সমাধির মা, সমাধির মা আরামসে ছিল, আর এই আয়াবুড়ি কাজ করেছে, এটাই তো বললো সমাধি। হ্যাঁ, তো তুই আয়ারও কাজ করেছিস, তারপরে সমাধির থেকে তুই তো বড়, তাহলে তো তুই সমাধির থেকে বড়। তুই তো নিজে বলেছিস যে তোর জন্মের সময় আমি ছিলাম, তুই তো নিজে বলেছিস। তাহলে সমাধির জন্মের সময় যদি তুই ছিলিস, আর সমাধির যদি এখন সত্তর বছর বয়স হয়, তাহলে তোর কত হবে? নিশ্চয়ই সত্তরের বেশি হবে, সত্তর থেকে বা পঁচাত্তর আশি নব্বই হতে পারে তোর, তাই না? সবাইকে তুই সত্তর বছরের বুড়ি, পঞ্চান্ন বছরের বুড়ি, আর তুমি কোথায়? তুমি কোথায়? পাঁচ বছরের নন, পাঁচ বছরের নন। সবার ভিডিও কি খারাপ ভাষা বলে না, কি খারাপ ভাষা বলে, একদম তুই বলিস না বল। ওই বাজাইরাটা একদম ভালোবাসা, তাই না? বেজম্মা কথাটা খুব ভালোবাসা, তাই না? হ্যাঁ, তাই না? আর তারপরে দেওরের সাথে থাকে, ভাসুরের সাথে থাকে, এসব তুই থাকিস রে, তুই থাকিস, তুই করিস এইসব, তাই জন্য তুই বলতে পারিস। আবার তোর কি যেন বললি, ওই যে পিজিতে তোর নার্স, তাইটা শোনালি না, তো পিজির নার্সকে নিয়ে এসেছিস ওই পেনশনটা নেওয়ার জন্যে। আবার বললি আমার ভাসুর হচ্ছে হাইকোর্টের উকিল। ও মাই গড, এই উকিলকে তুই টিনের চালা তুলে ফেলে দিয়েছিস, তাই না? ওরে বাবা, কি দম তোর, বাপরে বাপ। ওরে বাবা, তোমরা জানো না একটা টিচার আছে এখানে, টিচার টিচার ওই টিচারটা গালি দেয়, সেই টিচারটাকে নিয়ে আবার বলতে বসেছে, জানিস তোরা ওই টিচারের পায়ের লোকের যোগ্য হতে পারবি? হ্যাঁ, টিচারের একটা ভিডিও দেখলাম, কি বাচ্চা ওই বাচ্চা সেই বাচ্চা বলে ভিডিও করেছে। হ্যাঁ রে জনি লিভার, হুম, তুই যেমন তুই জগৎ দেখিস তেমন। ওই টিচারের মুখের যা গালির ভাষা শুনলাম, ধরিত্রীর থেকে কোনো কম অংশে নয়, আমাদের সীমার থেকে। তুই যাদেরকে পয়েন্ট আউট করিস না, ওরা গালি দেয়। আরে ওদের এই খোপড়িটার মধ্যে না ঘিলু আছে, সুস্থ ঘিলু, আর তোর মধ্যে আছে পটি, তোর এই ঘিলুতে আছে পটি। তুই যে ক্রিমি ক্রাইম করিস, তুই যে একটা ক্রিমিনাল মাইন্ডেড লেডি, তুই একটা ক্রিমিনাল মাইন্ডেড লেডি, বুঝতে পেরেছিস? ওই ওরা অ্যাটলিস্ট ক্রিমিনাল নয়। আর তুই ওদের চরিত্র, তুই সবার চরিত্রের উপর আঙুল তুলিস, তুই ওদের চরিত্র আর তোর চরিত্র যদি পাশাপাশি রাখা যায় না, লোকে বলবে তোর চরিত্র খারাপ এই বয়সে। কারণ যে এই বয়সে বন্ধু করার জন্য ইচ্ছা প্রকাশ করে, যে এই বয়সে বন্ধু মানে প্রস্টিটিউট যারা তাদের সাথে মেলামেশা করে, ওঠা বসা করে, যারা দশটা বেড়া ছেলে ঘুরে নিয়ে এসে তাদের পয়সায় যারা আয়েশ আরাম করে, এইরকম নোংরামির থেকে সোমা সীমা ধরিত্রী ওরা অনেক ভালো রে। অ্যাটলিস্ট পরপুরুষ নিয়ে ঘাটাঘাটি করে না, এদের বাড়ির হাজব্যান্ডরা এসব নোংরামি মেনে নেয় না। তোর বাড়ির লোকের লোকটা মেনে নিয়েছে তোর নোংরামি, সেই জন্যই তুই ভাবিস যে কেন সন্দীপ মেনে নিল না। হ্যাঁ বললাম না, ও ভাবে কেন সন্দীপ মেনে নিল না, চুপকে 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 মেনে নিল না। ওই যে ওই বাড়ির লোকেরা মেনে নেয় নোংরামি, বললাম না, যে যেমন তার ভাবনা তেমনই হবে। বাচ্চা মেয়ে বলে ছেড়ে দেবো মানে তোর বাড়ি, তোর বাড়ির যে বাচ্চা মেয়েগুলো আছে তারা যা তা নোংরামি করে আসবে, তোরা চুপি চুপি মেনে নিস, তোরা চুপি চুপি মেনে নিস, এটাই বোঝা গেল, এটাই বুঝিয়ে দিলি তোদের ভিডিওর মাধ্যমে, তোদের বক্তব্যের মাধ্যমে এটাই বুঝিয়ে দিলি যে সেই বয়স যদি ছোট হয়, তারা যদি চব্বিশ হোক, পঁচিশ হোক, ছাব্বিশ হোক, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, যদিও তোর বাড়ির বয়স অনেক বেশি, পঁয়ত্রিশের উপরে বয়স, তো এই বয়সে আর পঁচিশ বছর বয়স থেকে পঁয়ত্রিশ বছর বয়সের মধ্যে যা তা নোংরামি করতে পারে, যা তা, হ্যাঁ, চাই বিয়ের পর করুক, চাই বিয়ের আগে করুক, সব কিছু তোদের কাছে অ্যালাও, তোরা সব কিছু তোরা এগুলোকে সব মেনে নিস। তো সেই জন্য তোদের মেন্টাল এটাই সাপোর্ট করে যে যে যা নোংরামি করছে করুক, করতে দাও, এটাই আমরা সাপোর্ট করবো। তো বুঝিয়ে দিলি তোর অকাতটা, তোর মেন্টালিটিটা, তোর ভাবনাটা, তোর চিন্তাটা, তোর এবং তোদের, তোর এবং তোর মতো যারা আছে লেলো খেরো যেগুলো আছে তোদের। বোঝাতে পারলাম বন্ধুরা? নে, যত বাজাইরা বলবি তত তুই বাজবি, ঢাং ঢাঙা টাং ঢাং ঢাঙা ঢাং ঢাং ঢাঙা ঢাং, তুই তত বাজবি, বুঝেছিস? লোককে বাজাতে গেছিলিস না, লোককে বাজাতে তুই আমাকে বাজাতে গেছিলিস না, তারপর আমি কেমন একটা দিলাম ডুম ঢাকের ঢোলের মতো, হুম, দৌড়েছিলিস না? হ্যাঁ, যত দিবি তত খাবি, বুঝতে পেরেছিস? আর এমনি তুই না দিলেও এমনিও খাবি, এমনিও লোকের কাছে খাবি, এখনো খাবি, আবার দিলেও খাবি। তোর খেয়ে খেয়ে আর পেটে জায়গা আছে? এমনিতেও পেট এমনি ঢোল হয়ে আছে, তোর পেট এমনিই ঢোল হয়ে আছে। তো আর এরপর যখন ডিম ডুমা ডুম ডুমা ডুম ডুমা ডুম খাবি, ঘন্টার বা কাসর, ঘন্টা কাসরের ইয়ে বাড়ি, হুম, তখন তুই কি করে নিবি? এত ওভারওয়েট হয়ে গেলে তখন তো একশো কেজি ছাড়িয়ে যাবে, চলতে পারবি তো? ঘন্টা বাজাতে যেতে পারবি তো? ঘন্টাটাকে ক্লিয়ার করে আনতে পারবি তো? দেখিস এখন তাহলে খাবার দাবার একটু কম খা, কারণ অনেক কিছু তোর পেটে ঢুকতে চলেছে, যাতে তোর ওয়েট আরও বাড়বে। বুঝাতে পারলাম? বোঝাতে পারলাম? হ্যাঁ, খুব ভয় দেখাতে আসো না, খুব ভয় দেখাতে আসো। দেখো কোথা দিয়ে ভয় গুঁজে দেবে এবার সবাই, এবার তুমি টের পাবে, তুমিও পাবে, আর তোমার ওই <laughs> ময়ে ময়ে, হ্যাঁ ময়ে ময়েও পাবে। হ্যাঁ, তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, ভিডিওর ওপর নজর রাখতে থাকো যে কি হচ্ছে ময়ে ময়ে আর ময়ে ময়ের মাসির। তো চলো, ম্যাডাম কালকে অলরেডি ক্লিয়ার করে দিয়েছে যে ওই খোনা বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, সব কিছু ম্যাডাম করেছে। আরও আগে আগে দেখো হোতা হে ক্যা, হোতা হে ক্যা, অন্যকে নিয়ে গর্ত খুললে কিভাবে নিজের গর্ত নিজেকে গর্তে পড়তে হয়, সেটা আমাদের ওই যে পরকিয়া করা নোংরা মেয়েটা, হ্যাঁ জানে, গোবিন্দ গোবিন্দ দিয়েছে ওকে বাস দিয়ে। ওই যে পরের মন্দ করতে গেছিল না, আমাদের সন্দীপের চ্যানেল হাঁটাতে গেছিল না, রুজি রুটি মারতে গেছিল না, পেটে ভাতে মারতে গেছিল না, ভাতে মারতে গেছিল, হাতে মারবো না ভাতে মারবো, ওর ভাত টেনে, ভাতের থালা টেনে আনতে গেছিল, গোবিন্দ ওকে দিয়েছে, একদম গোবিন্দ ওকে ডুম ডুম করে এমন দিয়েছে। এখন দেখো আমি একা, আমি একা, একা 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 বলে কত থাকে তেলাচোরা টিকটিকি, বড় টিকটিকি, আবার ওই যে ড্রেস পরে আসা একজন টিকটিকি, যেটা ওই ইউনিফর্ম, ইউনিফর্ম পরে আসা। আচ্ছা বন্ধুরা, ওর বাবা যখন গেল, আজকে সকালে ভিডিওতে দেখলাম ফুল বেলপাতা আনতে গেল, যেহেতু আজকে বৃহস্পতিবার, কালকের ভিডিও, তো তখনও ইউনিফর্মটা, তখন সাড়ে সাতটাও বাজেনি, ওনার ডিউটি হচ্ছে দশটা, ইউনিফর্মটা পরে গেল। তার মানে ইউনিফর্ম ছাড়া এই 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 একা থাকা মেয়েটাকে বের করতে পারে না। ডাল মে কুছ কালা হ্যায় বন্ধুরা, ডাল মে কুছ কালা হ্যায়। ইউনিফর্ম ছাড়া, কারণ সাতটার সময় তার বেরিয়েছে বাড়ি থেকে, আর ডিউটি যাবে দশটায়, তিন ঘন্টা সে ওই ড্রেসটা পরে থাকবে। আরে ভাই, আমাদের বাড়ির মানুষরা সেই ইউনিফর্ম যখন পরতো তখন ইউনিফর্মটা খুলে দিতে পারলে তখন শান্তি, যে বাবা সারাদিন ইউনিফর্ম পরে আছি। এই লোকটা ইউনিফর্ম পরে তারপরে মেয়েকে গাড়ি চাপাবে, তার আগে পারবে না। ইউনিফর্ম ছাড়া গাড়ি চালাতে পারবে না, মেয়ে মেয়েকে বসাতে পারবে না। আর তখন কেন কেন স্বতঃস্ফূর্তভাবে গেল জানো? তখন ওই বড় টিকটিকিটা আসতে হয়তো লেট, দশটা নাগাদ হয়তো ঢুকবে, মানে টিকটিকি ঢুকবে বাবা যাবে, টিকটিকি ঢুকবে বাবা যাবে, এটাই তো হুম হুম সবাই জানে। তো চলো, যা যা প্রমাণ দেওয়ার সন্দীপে লেলো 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 বুড়ি, শুনেছিস? সন্দীপ যে প্রমাণগুলো দেয়নি এখন ওইখানে, যেগুলো শোনায়নি সেগুলো ঠিক ওই জায়গায়, আজকে ডেট আছে না, ওই জায়গায় দেখাবে। তোমার অত চিন্তা করতে হবে না লেলো বুড়ি, তুমি লালাটা ঝরাতে থাকো আর সন্দীপের বাবার স্বপ্ন দেখতে থাকো, কবে তোমার কোলে এসে বসবে, কবে তোমার কোলে এসে বসবে, আর তুমি কি কি খাওয়াবে, হাতে ভাত খাওয়াবে না অন্য কিছু খাওয়াবে, সেটা তুমি পরিকল্পনা করতে থাকো। দেখো সাকসেস হও কি না। লে লো। টাটা বন্ধুরা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবে, কমেন্ট করবে।